আজকের গল্প শ্রী সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা হাবুর বাবুগিরি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। এক ছিল ধোপা, তার নাম হাবু। তার ছিল এক গাধা। ধোপারা যেমন গাধার পিঠে কাপড়ের বস্তা দিয়ে নিয়ে যায়, সেও তেমনি করত। তাই নিয়ে তার গিন্নি কত ঠাট্টা, কত বকাবকি করত তার ঠিক নেই। বলতো, দেখো রাজবাড়ির ধোপার কেমন সুন্দর ঘোড়া, সে ঘোড়ায় করে কাপড় নিয়ে যায়। তার ছেলেরাও কখনো কখনো তার উপর সাওয়ার হয়ে বেরিয়ে বেড়ায়। আর তোমার কি না এই গাধা, এই গাধা নিয়েই কারবার তোমার। হলো কি, সে বেচারা গিন্নির লাঞ্ছনায় তিতি বিরক্ত হয়ে স্থির করলো, এবার যেন তেন প্রকারেণ একটা ঘোড়া কিনতে হবে। এক মাসে তার অনেক কষ্টে পাঁচটি টাকা জমেছিল। সেই টাকা কটি হাতার হাতে করে বাজারময় ঘুরে বেড়াতে লাগলো। যার কাছে ঘোড়া কিনবার কথা বলে সেই তাকে হাঁকিয়ে দেয়, বলে, পাঁচ টাকায় আবার ঘোড়া কিনতে এসেছো? মিনসের রকম দেখো না। সে মুখ চুন করে বাড়ি ফিরছে। এমন সময় একজন নাপিতের সঙ্গে দেখা হলো। নাপিত জিজ্ঞেস করলো, কেন ভাই, তোমার কি হয়েছে? অমন মুখ ভার করে চলেছ কোথায়? হাবু বললে, আর ভাই কি বলবো, আমি একটা ঘোড়া কিনতে চাই। ঘোড়া না হলে আমার গিন্নি আমাকে খেয়েই ফেলবে। আমি যার কাছে কিনতে যাই সেই আমাকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। আমি কত খেটে খুঁটে এই পাঁচ টাকা জমালুম, সবটাই কড়ায় গন্ডায় দিতে প্রস্তুত, তবু কেউ আমার কথায় কান দেয় না। কি করে বলো দেখি নাপিত ভায়া? নাপিত বললে, তা ভাবনা কিসের, আমি সব ঠিক করে দিচ্ছি। তোমাকে ঘোড়া না দিতে পারি, ঘোড়ার ডিম এনে দিচ্ছি। সে ডিম ফুটলে এমন সুন্দর বাচ্চা হবে যে দেখবে তারই তাক লেগে যাবে। তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমাকে এনে দিচ্ছি। কাছেই নাপিতের কুঁড়ে ঘর ছিল।
সে সেখানে গিয়ে ব্যাস একটা বড় কুমড়ো বের করলো, তার উপর ভালো করে চুন মাখিয়ে ধোপার কাছে এনে হাজির। এই দেখো ভাই, তোমার জন্য ডিম এনেছি, এর দাম অনেক, কিন্তু বন্ধুত্বতার খাতিরে তোমাকে সস্তা দিচ্ছি, আমাকে এই পাঁচ টাকা দিলেই হবে। এটা সাত আট দিন রোদ্দুরে রাখতে হবে, তারপর ফুটলে এর থেকে এমন ঘোড়ার বাচ্চা বেরোবে যে তুমি তক্ষুনি তার উপর চড়ে দৌড়ে বেড়াতে পারবে। এই বলে হাবুর কাছ থেকে পঞ্চমুদ্রা নিয়ে পিটটান দিল নাপিত। হাবু তো ভারী খুশি, সে তক্ষুনি ডিম মাথায় করে নিয়ে চলল। যেতে যেতে তার মনে নানান খেয়াল উঠতে লাগলো। কেমন সুন্দর বাচ্চা হবে, যখন বড় হয়ে তার উপর চড়ে বেড়াবো আর তখন টক টক করে গিন্নির সামনে দিয়ে চড়ে যাব, তাকে দেখে অবাক হয়ে যাবে আর আমাকে খোঁটা দিতে পারবে না। বলতে বলতে সে সত্যি এমন দ্রুত বেগে ছুটলো যে ডিমটা মাথা থেকে পড়ে একেবারে ফেটে চৌচির হয়ে গেল। সেই সময় কাছ থেকে একটা শেয়াল যাচ্ছিল। তাকে দেখে হাবু ভাবলো, এই বুঝি বাচ্চা বেরিয়ে দৌড়ে পালাচ্ছে। এই ভেবে তার পিছনে পিছনে ছুটলো। এই ধরে আর কি, যখন ধরধর হলো তখন শেয়ালটা দুই পায়ের মধ্যে লেজ গুটিয়ে দে ছুট। তাকে হাবু আর ধরতে পারল না। কাজেই খালি হাতে ঘরে ফিরে যেতে হলো। মাথা হেঁট করে গিন্নির কাছে গিয়ে উপস্থিত। বৃত্তান্তটা শুনে গিন্নি জ্বলে পুড়ে মরেন আর কি। এই বুঝি তোমার ঘোড়া? ধিক তোমাকে ধিক! টাকা যা কিছু কষ্টে সৃষ্টে জমিয়েছিলে তা জলে ঢেলে এলে। আমাদের এই মাসটা চালানো ভার, আবার গাধাই সাজে। ঘোড়া কিনতে যাওয়া তার পক্ষে বামুনের চাঁদে হাত বাড়ানোর মতন। আমি আগেই জানতুম তুমি হাজার মাথা খুঁড়লেও ও তার কোনো ফল হবে না। এদিকে শেয়াল ঊর্ধ্বশ্বাসে দৌড়ে তার বাড়ি পৌঁছালো আর পাড়ায় পাড়ায় গিয়ে ধোপার কথা রাষ্ট্র করে দিল।
শেয়ালদের এক মহাসভা বসলো। পরে অনেক মন্ত্রণার পরে শেয়ালেরা যুক্তিতে যা স্থির হলো সভাপতি বলে দিলেন। প্রথমেই এই যে দিনের বেলায় বেরুতে হলে শেয়ালদের ন্যাজ গুটিয়ে বেরোতে হবে। দ্বিতীয়, যে সকল যে সকাল সন্ধ্যা যে যতবার চেঁচিয়ে ডাক ছাড়বে আর যখনই হোক একজনের ডাক শুনলে দশ জনে তাতে যোগ দিয়ে সকলকে সাবধান করে দেবে। এই নিয়মে না চললে ধোপার হাতে কোনো দিন তোমাদের প্রাণটা খোয়াতে হবে তা বলা যায় না। সেই অবধি শেয়ালদের মধ্যে এই নিয়মগুলি চলিত হয়ে গেল। ধোপা যদিও আপনার ঘরের গিন্নির কাছে অপদস্থ, কিন্তু শেয়াল মহলে তার খুব মান। তার নামে সকলে শঙ্কিত।